আমি জানি তুই আউট হয়ে একটা ফোর মারতে পারবি না, আমি জানি এর আগে।
কই কো আর কেউ আসেনি না? আবার মুখ নামিন নামবো নাকি? এই নো বল আউট হইছে না? এর আগে একটা নো বল হইছে না?
কি হলো?
আমার ইউটিউবের লাইভটা ধরে লাইন।
তোমার তো আমি তো ডাইরেক্ট আমি ভিডিও ছেড়ে দেব এটা আবার কারো।
না না না, এটা করিস
তুমি আউট করছো করে?
তুই এটা মাইরের বলা না, আমরা দৌড় দিছস, স্টেম সাইরা দৌড় মারছস।
নতুন ডাটা মানা, নতুন ডাটা। এই সাজু এখন এই যে এই যে এই ক্যাচ, এই ক্যাচ, সাজু ক্যাচ। Keeper keeper keeper. একজন কই খাড়িছে এন্দা তুই কি হেন্দা হে এন্দা তুই হেন্দা খাড়িছে। এই মিয়া এই এই আমনান বল মাত্র আমনান ইতান পারে না, ইতান ইতান বল মাত্র না। ভাই খান ভাই
এই সাইড মধ্যে তোমার রান 24।
ওকে হুকাদা দিয়া দিমু।
এ
24 আমার 23 লাগে।
তে কি কস আলামিনি
এখনো 23 লাগে। বহুত লাগে, দুই সাইড দিবেন বাইরে পুরো হয়ে যাবে।
দে।
মাঠের একটা রিক্স লইলে গেছে,
সাগর ভিডিও হয়েছে না ক্যামেরাম্যান? না সরি।
মাঠের একটা রিক্স নুন লইলে। হ্যালো গাইস, এই যে গেছে আবার লাগবে রে।
মাসুদ টাচ হয়েছে না?
এই ফেন্টাস, এই বলাই দাও ওই যে সাই আর উমা এটা করে লাসাল
রাসেল কই?
নালার করে। হ্যাঁ তে নয় ফিরেছি বল। তুমি তো হুকার তলে সে সাইডা বসে থাকলো।
আরে বল দে হাত কথা হইছ।
সারাদিন কাম করে মনে হয় খাই দৌড়তাম না।
গোল হচ্ছ তুমি কিপার।
এ বল আছে, আর একটা বল আছে। লাইন ফাইলাইছে রে, লাইন ফাইলাইছে।
রাসেলে কই? রুমও গেছে গা? কে রে?
ডাইকি লাইনি লাইনি ভুল ভুল। কি গো কিপার? এই 100 লেগে গেল। ও তো ডাইকি লাইনে 100 লাগিয়ে দিল রে। মত চেঞ্জ করে 100 লেগে গেল তোমার।
কেরা বাজি ধরি না তো আমি।
তোমার হ্যাঁ বাইসে গেল স্টাফ।
আমি তো বাজি ধরি না মিয়া। বাড়িতে তো বাজি ধরে খেলি। এই আমি তো বাড়িতে বাজি ধরে খেলি না।
সেদিন তাহলে ওই টাকাটা
এই রান কত?
কেরা দেলাইছি না।
এ রান 25। এ কিপার রে বল ধরো হে। তা বাংলা কিপার নে বাবলি।
26,
কুমন ওইয়া পিলারের ডরা জায়গা দাম না কুমন দে।
27।
ওই দে বল আছে জানো।
পার হলো হোল লারা কিপার। এই স্লিপ দাঁড়াও, এই ইয়াম, এই বন্ধু স্লিপ দাঁড়াও।
কেসলে আউট বুঝতে লাগতো।
অবশ্যই ক্যাচ ধরবে তুমি। যাও বন্ধু যাও। আরে ক্যাচ মিস হবে না, যাও এমনি।
আরে না, এই আলামিন
দুর্নীতি করবো, দুর্নীতি করতো না।
এটা না, ঝামেলা আছে এই খেলার মধ্যে, এটা করা।
আরে কে কই গিয়া বয়ে দিছে এটাতে টিপ দাও বাইরো।
এ রান 26।
এ সাজু, এ ধর মোবাইল ধর।